হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের দিনের জন্য আমি একদম পুরো ফুল ব্রাইড হয়ে গেছি, রাজকন্যা হয়ে গিয়েছি। তো আমি যেই শোরুমে আছি শোরুমের নাম হচ্ছে ইয়ালা কালেকশন। তো আজকে আমি আপনাদেরকে ব্রাইডাল চুড়ির স্বর্গ দেখাবো। এত হিউজ পরিমাণে চুড়ি আছে বলার মতো না। And as you can see যে এইখানে আসলে আপনাদের এমন কোনো চুড়ি নাই অনলাইনে ভাইরাল, সবগুলো এক ছাদের নিচে পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে লেহেঙ্গার সাথে, শাড়ির সাথে একটা প্রিমিয়াম লুকের জন্য বেস্ট অপশন হচ্ছে এই লাহোরি চুড়িগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ফলো দিবেন, কমেন্টস করবেন কেমন হয়েছে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে অনেক সুন্দর সুন্দর চুড়ি দেখাবো। ফার্স্ট অফ অল যে চুড়িটা ভাইয়া ধরেছে, ওয়াও, মানে কি বলবো, মানে কি বলবো কি বলবো, এত চমৎকার ময়ূরাক্ষী। এই চুড়িটার নাম আমি দিয়েছি রেড ময়ূরাক্ষী। কজ হচ্ছে এখানে ময়ূর এখানে আছে, আর পুরো থাকছে হচ্ছে কুন্দন, একদম রিয়েল স্টোন জারকান পাথর দিয়ে বাধাই করা এই চুড়িটা। এটা দুই হাতেও পরতে পারবেন, চাইলে এক হাতেও পরতে পারবেন। এটার প্রাইস আমরা দিচ্ছি কত?
নয়শো টাকা।
ফুল সেট, মানে দুই সেট, এই যে এক সেট এই পর্যন্ত এক সেট আর এই পর্যন্ত এক সেট, দুই সেট হচ্ছে নয়শো টাকা, হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। ওয়াও, এই চুড়িটা তো আরো বেশি সুন্দর। তো এগুলো আমরা একটা অফারে দিব, সেল অফার, ধামাকাদার সেল অফার। এগুলো কত করে?
পাঁচশো।
পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকায় পুরো বাংলাদেশে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কিন্তু। এখন যেই চুড়িটা ভাইয়া আনবক্সিং করছে, এটা অনেক চমৎকার একটি চুড়ি। তো আমি যেটা পরে আছি এটারই সিমিলার, মানে এটারই কালার, বাট ডিজাইনটা থাকবে একটু ভিন্ন প্যাটার্নের। ওয়াও ওয়াও, দেখেন কত চমৎকার লাগছে, মানে এটা চুড়ি না অন্য কিছু। এই ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও থাকবে। ও ওয়াও ভাইয়া, এগুলো আপনারা কোত্থেকে আনেন? একদম সম্পূর্ণ কি গুজরাট থেকে নিয়ে আসেন নাকি?
জি জি, এগুলো আমাদের ইন্ডিয়া থেকে।
আচ্ছা, ইন্ডিয়া থেকে সরাসরি চলে আসে। যে আমিও হাতে পরা আছি, সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে। দাম দিচ্ছি কত করে?
দাম দিচ্ছে এটা নয়শো টাকা।
নয়শো টাকা, ওকে। আর আমারটা
এটা প্রাইস হচ্ছে হলো এক হাজার টাকা।
আমারটা হচ্ছে এক হাজার টাকা। ওরে, আমি তো মনে হয় দামি চুড়ি পরে ফেলছি। ওকে, যাই হোক, এখানে অনেক কালার ডিজাইন আছে, যেমন এই ডিজাইনটা একদম এক্সচেঞ্জ, একদম চেঞ্জ। হ্যাঁ, এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার টাকা।
অনেক চুড়ি আছে, অনেক বাহারি চুড়ি, রঙের রঙের চুড়ি আছে। এটার দাম কেমন থাকবে?
এটার দাম পড়বে হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন না?
এই যে একটা ডিজাইন আছে,
মানে এক ছাদের নিচে মানে বান্ডিল বান্ডিল চুড়ি পেয়ে যাবেন। এটা আরেকটু সুন্দর, এটা ম্যাজেন্টা কালার। হ্যাঁ, এটার দাম কেমন থাকবে?
এটার দাম পড়ছে আটশো টাকা।
এটার দাম হচ্ছে আটশো টাকা। খুবই চুন মানে চমৎকার, মানে কি বলবো বলার ভাষা নাই। এটা তো আরো সুন্দর থাকবে। এটার প্রাইস কেমন পড়বে?
আটশো টাকা।
ও ওয়াও, তার মানে ভাইয়াদের এখানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে চুড়ির প্রাইস, রাইট?
জি,
আচ্ছা, এটা হচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকা। অনেক সুন্দর কিন্তু এই চুড়িটা, দেখেন কত চমৎকার। ওরে সে একটা চুড়ি, মাল্টি মাল্টি চুড়ি। এটা আমরা একটা ধামাকা অফার দিব, দুই হাতে একদম মোট ভরে থাকবে। এই চুড়িটার প্রাইস ইয়েলো কালেকশন থেকে অনলি অনলি কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
সত্যি দিবেন তো?
জি জি,
না দিলে আপনার খবর আছে। এই এটা কি চুড়ি? এত সুন্দর কেন? যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, মাল্টি স্টোনের মধ্যে। এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এখানে কিন্তু টার্সেল থাকবে, খুবই চমৎকার। ওকে, চুড়ি রে চুড়ি, এটা চুড়ি না অন্য কিছু, এক টুকরো ভালোবাসা। জাস্ট ইমাজিন যে এত চমৎকার, এত সুন্দর, পুরোটা জুড়ে একদম মানে রিয়েল স্টোনে বাধাই করা থাকছে চুড়িটা। খুবই নাইস একটি কালেকশন। এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আমার মনে হয় যে একটা দামি লেহেঙ্গার সাথে বেস্ট অপশন হতে পারে এই ব্রাইডালের চুড়িটা। এটা অনেক সুন্দর অ্যান্টিক কালারের মধ্যে আছে। এন্ড this one, wow, দেখেন কম্বিনেশনটা দেখেন কত চমৎকার লাগবে, অনেক সুন্দর কিন্তু। মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এই চুড়িটা। তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন ইয়েলো কালেকশন, আসলে আপনারা মোট ভান্ডিভালের চুড়িগুলো নিতে পারবেন। তো চলে আসবেন আপনারা ইয়েলো কালেকশন, এটা হচ্ছে তিন বাই চার গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে আপনারা যারা ফোন করতে যাচ্ছেন তারা এই যে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। Zero one double seven five zero double triple two one three. ধন্যবাদ।